গ্রেড ১২টি সর্বোচ্চ বেতন ২,২০,০০০ ও সর্বনিম্ন ৪০,০০০ টাকা করার প্রস্তাব। তো দর্শক, the daily campus পত্রিকায় নবম পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন এসেছে। সর্বশেষ নবম পে স্কেলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামোর খসড়া প্রস্তাব চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় বেতন কমিশন ২০২৫। আলোচনা রয়েছে, গ্রেড ১ কর্মকর্তাদের মূল বেতন ধরা হয়েছে ১,৫০,৫৯৪ টাকা। এটি এখনও চূড়ান্ত হয়নি। এই বিষয়ে নিয়ে কমিশন থেকেও আনুষ্ঠানিক কোনো তথ্য জানানো হয়নি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী ও কারিগরি কর্মচারীরা প্রস্তাবনাটি সংশোধন করে সর্বোচ্চ বেতন ২,২০,০০০ টাকা নির্ধারণের দাবি জানিয়েছেন। পাশাপাশি তাদের দাবি, বর্তমান প্রথম থেকে ২০তম গ্রেডের কাঠামোর পরিবর্তে নতুন প্রস্তাবে প্রথম থেকে ১২তম গ্রেডে উন্নীত করা হোক। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের বেতন ও পে স্কেল কমিটির কাছে প্রস্তাবনা জমা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশন, কর্মচারী সমিতি এবং কারিগরি কর্মচারী সমিতি। কর্মকর্তা কর্মচারী কমিটির আহ্বায়ক এম.এ. মোতালেব বলেন, আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমাদের প্রস্তাবনা দিয়েছি, তারা এটিকে যাচাই বাছাই করে জাতীয় বেতন কমিশনের কাছে পাঠাবে। আমরা অনলাইনেও আমাদের প্রস্তাবনা জানিয়েছি। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, প্রস্তাবিত বেতন কাঠামোয় সর্বোচ্চ প্রথম গ্রেডে বেতন ২,২০,০০০ টাকা এবং সর্বনিম্ন ১২তম গ্রেডে সেখানে ৪০,০০০ টাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে দ্বিতীয় গ্রেডে ২ লাখ, তৃতীয় গ্রেডে ১,৮৫,০০০, চতুর্থ গ্রেডে ১,৭০,০০০, পঞ্চম গ্রেডে ১,৫৫,০০০, ছয়তম গ্রেডে ১,৪০,০০০, সাততম গ্রেডে ১,২৫,০০০, আটতম গ্রেডে ১,১০,০০০, নয়তম গ্রেডে ৯৫,০০০, দশতম গ্রেডে সেখানে ৭৫,০০০, ১১তম গ্রেডে ৫৫,০০০ এবং ১২তম গ্রেডে ৪০,০০০ টাকা বেতন নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়। এছাড়াও প্রস্তাবিত বার্ষিক বেতন বৃদ্ধির হার দ্বিতীয় গ্রেড থেকে পঞ্চম গ্রেড বার্ষিক বেতন হার সেখানে ১৫% এবং ৬ থেকে ৮তম গ্রেডে বার্ষিক বেতন বৃদ্ধির হার ১৭% ও নবম গ্রেড থেকে ১২তম গ্রেড বার্ষিক বেতন বৃদ্ধির হার ২০% করার দাবি জানান তারা। তো দর্শক, উল্লেখ্য, সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গত ১০ বছরের ব্যবধানে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে ৯০ থেকে ৯৭%।
তো দর্শক, এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে নবম জাতীয় বেতন কমিশন। তো এছাড়াও কিন্তু রয়েছে আরও গুরুত্বপূর্ণ আপডেট। সেখানে ১২টি গ্রেড করে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা করারও প্রস্তাব কিন্তু দিয়েছে একটি সংগঠন। সরকারি চাকরিজীবীদের গ্রেড কমিয়ে ১২টি করে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা নির্ধারণ সহ বেশ কিছু প্রস্তাবনা জাতীয় বেতন কমিশন ২০২৫-এর কাছে জমা দিয়েছে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। তো দর্শক, বৃহস্পতিবার সচিবালয় বেতন কমিশনের সঙ্গে মতবিনিময় সভায় সংগঠনের একটি প্রতিনিধি দল এই প্রস্তাবনা জমা দেয়। ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালেক এবং সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার নেতৃত্বে প্রতিনিধি দলটি সভায় অংশ নেয়। তারা কমিশনের কাছে 1:4 অনুপাতে গ্রেড সংখ্যা কমিয়ে ১২টি এবং সর্বনিম্ন ৩৫,০০০ টাকা দাবি করেছেন এবং এর যৌক্তিকতা তুলে ধরেছেন। বৈঠক শেষে ফেডারেশনের মুখপাত্র আব্দুল মালিক সাংবাদিকদেরকে বলেন, ২০২০ সালে নবম পে স্কেল পাওয়ার কথা। তখন নিয়ম অনুযায়ী ৮,২৫০ টাকার স্কেল ডাবল হলে সেখানে ১৬,৫০০ টাকা হতো বেতন এবং ২০২৫ সালে পে স্কেলে সেটাই ডাবল হয়ে ৩৩,০০০ টাকা হতো। সেই হিসাবে দুইটা পে স্কেলের সর্বনিম্ন করে ৩৫,০০০ টাকার দাবি করেছি। বর্তমানে জিনিসপত্রের দাম শুধু দ্বিগুণ নয়, চার গুণ ছয় গুণ বেড়েছে। সময়োপযোগী বেতন না বাড়লে দুর্নীতি আরও বহুগুণে বাড়ার আশঙ্কা রয়েছে। নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।